এটা পরে গিয়ে আবিষ্কার হওয়ার চাইতে এটাই তো ভালো। আর এটা আবিষ্কার করার পদ্ধতি কি, মানে এটা তো এই জিনিসটাকে আমি খুব একটা এ সম্পর্কে আমি বলতেও পারবো না, আমি বলা উচিত বলেও মনে করি না। দুজন যখন দুজনকে সত্যিকার অর্থে ভালোবাসে এবং দুজন দুজনের দুজনের পাস্ট এখানে কোনো ম্যাটার করে না, অথবা পাস্টের ব্যাপারে দুজন দুজনের সাথে ডিসক্লোজ করেই তো সম্পর্কটা করে, গোপন করে কোনো সম্পর্ক কখনোই টেকে না। তো আমার মনে হয় যে যদি কোনো কারো ইতিপূর্বে কারোর সাথে রিলেশন থাকেও, সেটা mental as well as physical both can happen. তো সেটা যদি হয়ে থাকে তাহলে সেটা বিয়ের আগেই তার পার্টনারকে অবশ্যই বলা উচিত। আর আজকাল সবাই স্মার্ট, সবাই জিনিসটাকে সিম্প্যাথি আর এমপ্যাথি নিয়ে দেখবে, সে যদি সত্যিকার অর্থে তাকে ভালোবাসে। আর কারো যদি এরকম প্রবণতাই থাকে আমি এর সাথে আজকে ঘুরবো, তার সাথে কালকে ঘুরবো, তাহলে তাদের কথা আমি বলতে চাই না বা বলবো না, এটা কিন্তু আর প্রেম বলে না।
হ্যাঁ, এখন এই আসলে এখন একটা মেয়ে, আমি মেয়েদের পক্ষে দিয়েছি, মেয়েদের কেন দোষ দেয়, ছেলেদেরকে এটা দোষ হয় না অনেক সময়?
মেয়েদের দোষ, মেয়ে হওয়াটাই একটা দোষ। হ্যাঁ, এই জন্য মেয়েদের সবকিছুতেই দোষ। যেমন ডিভোর্সের ক্ষেত্রে মেয়েটারই দোষ। হুম, তারপর হচ্ছে যে তারপর কেউ যখন কোনো মেয়ে যদি কোনো একটা মামলায়, আমি মামলার কথাই বলবো, আমি এটা ভালো বুঝি, তো মামলায় সম্পৃক্ত হয় তখন মেয়েটারই দোষ। যেমন আমার মামলায় আমি হচ্ছি এক নম্বর আসামিও না, আমি এজাহারের আসামিও না, আমি কিছু না, কিন্তু তারপরে সবাই কি চেনে, এটা সাবিনার মামলা।
হুম।
অথচ আমার মৃত স্বামীর নামও অনেকে জানে না, নামও অনেকে জানে না যে আমার মামলায় মানে তার নাম কি, সে এক নম্বর আসামি, তার নামই জানে না, কারণ মেয়েটারই দোষ। বা যেমন বিয়ের আগে আমার হাজবেন্ডের মাল্টিপল রিলেশন ছিল, সেটা আমারই দোষ। বা বিয়ের আগে উনি রিহ্যাবে ছিলেন, সেটাও আমারই দোষ। হ্যাঁ, তো আসলে হচ্ছে যে মেয়েদের দোষ বার করাটা খুব ভাল লাগে, ছেলেদেরও মেয়েদের দোষ দেখতে ভালো লাগে, আবার মেয়েদেরও মেয়েদের দোষ দেখতে ভালো লাগে। সমস্যাটা হচ্ছে এখানেই। তো যতদিন না আমরা নিজেরা এই থেকে বের হয়ে না আসতে পারবো, যেমন রিসেন্টলি আপনার একটা খুব পাশবিক ঘটনা, মানে নারকীয় ঘটনা আমি বলবো, পাশবিক বলাটা ঠিক হবে না, মৌমিতার গ্যাং রেপ। একজন চিকিৎসক মেয়ের গ্যাং রেপ সম্পর্কে আপনারা সবাই শুনেছেন। তো
হ্যাঁ, এটা দিয়ে পুরোটা পুরোটা দিয়ে দেন
হ্যাঁ, বলেন বলেন।
তো সবচেয়ে অবাক করা বিষয়, অনেকেই অবাক হয়েছেন যে তার হাত চেপে ধরেছিল কর্মস্থলে ঘটনাটা ঘটেছে, এবং তার হাত চেপে ধরেছিল তারই এক নারী কলিগ।
তাহলে।
কিন্তু অবাক হওয়ার কিছু নাই, কারণ নারীরা যে নারীদের শত্রু হতে পারে বা এরকম ভয়ঙ্কর ঘটনা মানে দোসর হতে পারে, সেটা আমি বুঝেছি যখন আমি মামলা খেয়েছি।
হ্যাঁ। না না, শুনিল।
কারণ তখনও আমার নারী কিছু নারী কলিগ আমার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলেছে। তো যতদিন না পর্যন্ত মেয়েরা মেয়েদের সম্পর্কে একটা ভালো গুড ফিলিংস না আসবে বা একটা ভ্রাতৃত্ববোধ বা সৌহার্দ্য না ই হবে, পরস্পরকে দোষারোপ দেওয়ার প্রবণতা না আস মানে কম না কমবে, ততদিন পর্যন্ত মেয়েদেরকে সবাই এভাবেই চাপতে থাকবে।
হ্যাঁ।